আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আমাদের কক্সবাজারের ভ্রমণের ভিডিওগুলো আপনাদের মাঝে কয়েকটা খণ্ড আকারে আপনাদের জন্য নিয়ে আসব। আজকের এই ভিডিওটা দ্বিতীয় খণ্ড। কক্সবাজারে যাওয়ার পথে আমাদের বিয়ানের ফ্রেন্ড বিয়ানরা সবাই মিলে বিভিন্ন রকমের প্রোগ্রামের ব্যবস্থা করেছিল। আমরা যাত্রা বিরতি করেছি, বিভিন্ন জায়গায় থেমেছি, আর এখন আমরা আছি ফরচুন এক রেস্টুরেন্টে চা কফি খাওয়ার জন্য। লং জার্নিতে সবাই বোর হয়ে যাচ্ছিল, তাই আমরা নামাজ সেরে, আজকে জুম্মার দিন ছিল, জুম্মার নামাজ ছেলেরা পড়ার জন্য একটা মসজিদের সামনে আমাদের গাড়ি থামিয়েছিল। আর ওখানে ছেলেরা নামাজ পড়ে একটু এসে আমরা একটু দূরে এসে আমরা ফরচুন রেস্টুরেন্টে ঢুকেছি চা কফি খাওয়ার জন্য। এখন আমরা ফরচুনে আছি। সবাই ফরচুনে এসে ফটোশ্যুট করছে। এই যে আমার বিয়ানের বান্ধবী বন্ধু এরা সবাই গ্রুপ ছবি তুলছে। যাত্রাপথে সবাই খুব আনন্দ করেছি, আমাদের খুব ভালো লেগেছে। এই রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা আমার বিআইনের এক বান্ধবীর বাসায় লাঞ্চের দাওয়াত করেছে আমাদেরকে। ওখানে লাঞ্চ করে আমরা সবাই কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হব। আমরা এখন বিয়ানের বান্ধবীর বাসায় যাচ্ছি লাঞ্চ করার জন্য। কক্সবাজারে ঢুকার আগেই আমার বিয়ানের বান্ধবীর বাসায় এই তো আমরা চলে এসেছি। আর এখান থেকে বাসে করে কক্সবাজারে যেতে ত্রিশ মিনিট সময় লাগে। আমরা এখান থেকে লাঞ্চ করে সবাই একসাথে যে বিয়ানের বাসায় এসেছি, বিয়ানের বান্ধবীর বাসায় এসেছি আমরা, উনিও আমাদের সাথে যাবে কক্সবাজারে। সবাই একত্রে আবার আমরা খাওয়া দাওয়া সেরে এখান থেকে তারপর কক্সবাজারে রওনা হব। এই তো আমরা সবাই হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিচ্ছি। এই তো ছেলেরা খেতে বসে পড়েছে। সবাই একসাথে খাবে না, তাই আমরা মেয়েরা পরে খাবো, ছেলেরা এখন খেতে বসেছে। ওদের খাওয়া শেষ হলেই আমরা খেয়ে নিব। আমরা যাদের বাসায় এসেছি ওনারা আমাদের জন্য অনেক ধরনের খাবারের আইটেম করেছে।
এত খাবার, খাবার দিয়ে টেবিল একদম ভরে ফেলেছে। আর খাবারের মধ্যে আছে গরু, খাসি, হাঁস, মুরগি, চিংড়ি, রূপচাঁদা মাছ, শুটকি, আরও অনেক ধরনের মাছ, সামুদ্রিক মাছ রান্না করেছিল। আমরা সব খাবার সবাই খেতেও পারিনি। এখন আমাদের খাবারের পালা। এই তো ছেলেদের খাওয়া হয়ে গিয়েছে, এখন আমরা সবাই মেয়েরা বসছি। মোটামুটি সবাই অনেক ক্ষুধার্ত ছিল, আর আমরা এতটা পথ জার্নি করে এসেছি, সবাই খুব তৃপ্তি সহকারে খাবারগুলো খেয়েছিলাম। এখান থেকেই আমরা সবাই কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা কক্সবাজারে আমাদের হোটেলে পৌঁছানোর পরে সন্ধ্যা হয়ে গিয়েছে, আর আমরা সন্ধ্যার পরে আবার সবাই বিচে গিয়েছিলাম। যাদের বাসায় এসেছি, যাদের সাথে এসেছি, আমার বিয়ান ছাড়া আমি তাদেরকে আগে কখনোই দেখিনি, তাদের সাথে আমার কোনো পরিচয়ই ছিল না। আর এখন মনে হচ্ছে তাদের সাথে এসে মনে হচ্ছে আমি তাদেরই বান্ধবী, তাদের সাথে আমার আগের অনেক পরিচয় ছিল, পরিচিত। মোট কথা আমি পুরো বিষয়টাকেই এনজয় করেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার বিয়ানের বান্ধবী যারা, ওনারা সবাই খুব মজা করতে পারে, জোক করে, ফান করে। আমাদের সব পুরো জার্নিটাতে আমাদের সবাইকে খুব আনন্দ দিয়েছে। খাওয়া দাওয়া সেরে আমরা রুমে এসে বসেছি। আমাদেরকে ডেজার্ট হিসেবে দিয়েছে পুডিং, কেক, তারপর চা দিয়েছে। চা খেয়ে আমরা বেরিয়ে পড়েছি। জায়গায় জায়গায় বিরতি দেওয়ার কারণে আমাদের কক্সবাজারে যেতে রাত হয়ে গিয়েছিল। এখান থেকে অল্প সময়ের মধ্যে আমরা কক্সবাজারে চলে যাব। আর ওখানে গিয়ে হোটেলে গিয়ে আমরা কাপড় চেঞ্জ করে তারপর বিচে যাব।
আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। ওনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিয়ে নিচ্ছি। এত কষ্ট করে আমাদের সবার জন্য এত এত রান্না করেছেন। আমরা গাড়িতে করে কক্সবাজারের উদ্দেশ্যে যাচ্ছি। সবাইকে আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।